সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা অনেকেরই মাঝে এই প্রশ্নটি আছে, যেটি যে ভাই বর্তমান সময়ে যদি আমার স্টিকার ভিসাও হয় তাহলে কি আপনি ফ্লাইট করতে পারবো কিনা, এবং ফ্লাইটের জন্য কি ই ভিসা প্রয়োজন হবে বা ই ভিসা ছাড়া কি সার্বিয়াতে যাওয়া সম্ভব না? এই সমস্ত বিষয় যদি আপনার ভেতরে থাকে তাহলে আজকে ভিডিও আপনার জন্য। তো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে, এবং যারা আমার সাথে পার্সোনালি পরামর্শ করতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো দর্শক বন্ধুরা, আলোচনার শুরুতেই আমরা যে বিষয়টা ক্লিয়ার করে রাখবো সেটা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে ই ভিসা কেন চালু হলো। ই ভিসাটা কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশে কার্যকর হয়নি বা চালু হয়নি। তো ই ভিসাটা কি জন্য চালু করা হচ্ছে বর্তমান সময়ে সেটা আপনারা অনেকেই হয়তো জানেন যে বাংলাদেশি এজেন্সিরা বিভিন্ন প্রকার ফেক ডকুমেন্ট দিয়ে ফেক ভিসা করে নিয়ে সাপ্লাই কোম্পানিতে প্রচুর পরিমাণ মানুষ যে বিপদের সম্মুখীন হয়েছে এবং যে তুলনায় কাজের কর্মী দরকার তার থেকে দেখা যায় বেশি নিয়ে অনেকে বিপদগ্রস্ত হয়েছে। এই জন্য কিন্তু ই ভিসা বর্তমান সময় চালু করার একটা প্রস্তুতি নিয়েছে সার্বিয়া। তো এখনো পর্যন্ত কিন্তু কার্যকর হয়নি এবং আদৌ হবে কিনা এটাও কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে যাদের ভেতরে ভুল ধারণা আসলে বস বসবাস করছে, যেটা হচ্ছে যে স্টিকার ভিসা দিয়ে আমরা কি সার্বিয়াতে যেতে পারবো না? হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই স্টিকার ভিসায় সার্বিয়াতে আসতে পারবেন এবং বর্তমান সময় কিন্তু এখান থেকে এক মাস আগেও একজন আসছে, আমার তার সাথে কথা হয়েছে এবং ইদানিং রিসেন্টলি কিন্তু অনেকেই আসছে সার্বিয়াতে, তবে কম। এক্ষেত্রে বন্ধুরা আপনারা যে একটা বিভ্রান্তর ভিতরে ছিলেন যে স্টিকার ভিসা আমরা আসতে পারবো কিনা, অবশ্যই আসতে পারবেন। সেটা আপনার কোম্পানি ভালো কি মন্দ এটা হলো সমস্যা, এটা হলো মূল সমস্যা। ই ভিসাতে আসলে দেখা যায় আপনার ওয়ার্ক পারমিট বা আপনার ভিসাটা সম্পূর্ণ সঠিক থাকবে এবং সেখানে যা যা থাকবে উল্লেখ সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি এখানে এসেও পাবেন। কিন্তু স্টিকার ভিসার ক্ষেত্রে দেখা যায় আপনার এজেন্সির ভিতরে বা আপনার কাজের উপরে ডিপেন্ড করবে যে আপনি কত টাকা দিয়ে চুক্তি করেছেন এবং কিভাবে চুক্তি করে এসেছেন সেটার উপরে কিন্তু ডিপেন্ড করবে। অনেকেই বাঙালিরা আসলে সস্তা খুঁজে কম টাকার মাধ্যমে বা অনেকেই সার্বিয়াতে আসতে চান, তো সেভাবে কিন্তু দেখা যায় দিন শেষে তারা বেশ একটা সমস্যার সম্মুখীন হয়। দেখা যায় সার্বিয়াতে গেছেন যে তার বেতনও আসলে কাজের বেতনও দেখা যায় আর একজন খাচ্ছে আর এক পক্ষ, এরকম একটা বিষয়। যাই হোক, অত কথা বলে লাভ নেই। তবে আপনাদের ভিতরে যে সমস্যাটা, যে আপনারা স্টিকার ভিসা অবশ্যই অবশ্যই আসতে পারবেন ফ্লাইটে, কারণ ম্যান পাওয়ার হচ্ছে না তাদের যারা ডকুমেন্টগুলো সম্পূর্ণ ফেক। এখন খালি বুঝতে হবে যে আপনার অরিজিনাল ভিসাটা ঠিক আছে কি না। আপনাকে এজেন্সি যে ভিসাটা দিয়েছে এটা অবশ্যই চেক করবেন। টাকা পয়সা পরিশোধ করার আগে চেক করার কিন্তু বহুত সিস্টেম আছে, এগুলো নিয়ে আমার চ্যানেলে কিন্তু অনেক আগেই অনেক ভিডিও আছে, সেগুলো দেখে আপনারা চেক করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। আর এরকম প্রত্যেক দিনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সবারই মনের আশা পূরণ হোক, হবে ইনশাআল্লাহ। দেখা।